ভিউয়ার্স, আজ আলোচনা করব কিছু intersting gk নিয়ে, যেগুলো তোমাদের জানা অথবা অজানা। তো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, কত বছর বয়স হলে ভারতে লাইসেন্স পাওয়া যায়? পনেরো, আঠারো, কুড়ি, ষোলো। তো এর সঠিক উত্তর হবে আঠারো। পরের প্রশ্ন, মহাভারতের পুরনো নাম কি ছিল? শ্রীকৃষ্ণ কীর্তন, মধুমালতী, জয় সংহিতা, চর্যাপদ। তো এর সঠিক উত্তর হবে জয় সংহিতা। চলে যাব পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় নাগরিক সম্মান কোনটি? জ্ঞানপীঠ, ভারতরত্ন, পরমবীর চক্র, অশোক চক্র। তো এর সঠিক উত্তর হবে ভারতরত্ন। চলে যাব পরের প্রশ্ন, এদের মধ্যে কোন মুঘল শাসক শিক্ষিত ছিল না? জাহাঙ্গীর, আকবর, বাবর, হুমায়ুন। তো এর সঠিক উত্তর হবে আকবর। চলে যাব পরের প্রশ্ন, আম খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? জল, দুধ, দই না কোল্ড ড্রিঙ্কস? তো এর সঠিক উত্তর হবে কোল্ড ড্রিঙ্কস। চলে যাব পরের প্রশ্ন, কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হয়? মুগ ডাল, মসুর ডাল, খেসারির ডাল, মটর ডাল। এর উত্তর হবে খেসারির ডাল, কারণ এই ডালে বোয়া নামক এক প্রকার অ্যামিনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যাসিড পায়ের প্যারালাইসিসের জন্য দায়ী। চলে যাব পরের প্রশ্ন, সে দুটির বেশি বাচ্চার জন্ম দিলে সাজা দেওয়া হয়? ভারত, ভুটান, বাংলাদেশ, উত্তর কোরিয়া। এর উত্তর উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, কোন দেশের সবচেয়ে বেশি মানুষ বেরোজগার হয়ে ঘুরে বেড়ায়? চীন, আমেরিকা, জাপান, ভারত। তো এর উত্তর সঠিক উত্তর হবে ভারত।
চলে যাব পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় সরকারি চাকরি কোনটি? আর্মি, আইএএস, বিএসএফ না আইপিএস? এর সঠিক উত্তর হবে আইএএস। চলে যাব পরের প্রশ্ন, এমন কোন দেশ আছে যেখানে মাত্র সাতাশ জন লোক বসবাস করে? মালদ্বীপ, ভ্যাটিকান সিটি, সিল্যান্ড, নাউরু। তো এর সঠিক উত্তর হবে সিল্যান্ড। চলে যাব পরের প্রশ্ন, কোন জীব বোবা হয়? জিরাফ, ইঁদুর, বিড়াল, খরগোশ। তো এর সঠিক উত্তর হবে জিরাফ। চলে যাব পরের প্রশ্ন, মহাভারত রচনা করেন কে? বাল্মীকি, ভাস, সুরদাস, বেদব্যাস। তো এর সঠিক উত্তর হবে বেদব্যাস। চলে যাব পরের প্রশ্ন, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, ভাগীরথী, নর্মদা, সতলুজ। তো এর সঠিক উত্তর হবে যমুনা নদীর তীরে দিল্লি অবস্থিত। চলে যাব পরের প্রশ্ন, সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? ভারত, নেপাল, চীন, ভুটান। এর সঠিক উত্তর হবে ভারত। জ্যোতি আমগেন নামে এক মহিলা রয়েছে ভারতে, যার উচ্চতা উচ্চতা বাষট্টি পয়েন্ট আট সেমি, অর্থাৎ দুই ফুট ছয় ইঞ্চি। চলে যাব পরের প্রশ্ন, কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? কুকুর, বিড়াল, হাতি, গন্ডার। তো এর সঠিক উত্তর হবে হাতি। চলে যাব পরের প্রশ্ন, রাষ্ট্রপতি ভবনে কতগুলো কামরা আছে? দুইশো তিরিশ, দুইশো পঞ্চাশটি, তিনশো কুড়িটি, তিনশো চল্লিশটি। তো এর সঠিক উত্তর হবে তিনশো চল্লিশটি। চলে যাব পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে প্রথম নোটবন্দি হয় কোথায়? চীন, রাশিয়া, ভারত, আমেরিকা। তো এর সঠিক উত্তর হবে চীন। চলে যাব পরের প্রশ্ন, সূর্যের কিরণে কতগুলো রং থাকে?
চার, সাত, পাঁচ, আট। তো এর সঠিক উত্তর হবে সাতটি। চলে যাব পরের প্রশ্ন, কোন নদীর জল সবসময় গরম থাকে? ভাগীরথী, কাবেরী, যমুনা, নীলনদ। তো এর সঠিক উত্তর হবে নীলনদ। চলে যাব পরের প্রশ্ন, কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? কচ্ছপ, পেঙ্গুইন, ক্যাঙ্গারু না বিচ্ছু? তো এর সঠিক উত্তর হবে বিচ্ছু। চলে যাব পরের প্রশ্ন, কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? ভারত, আফ্রিকা, সৌদি আরব, চীন। তো এর সঠিক উত্তর হবে সৌদি আরব। চলে যাব পরের প্রশ্ন, রবিবারের ছুটি কবে থেকে শুরু হয়? আঠারোশো আঠারো সালে, আঠারোশো একচল্লিশ সালে, আঠারোশো তেতাল্লিশ সালে, আঠারোশো ছাপ্পান্ন সালে। তো এর সঠিক উত্তর হবে আঠারোশো তেতাল্লিশ সালে। কোন গাছ কাটলে রক্ত ঝরে? অর্জুন, শিশু, চন্দন, ড্রাগনটি। তো এর সঠিক উত্তর হলো ড্রাগনটি। আটলান্টিক মহাসাগরের কানারি দ্বীপে এই গাছ দেখা যায়। কথায় আছে বছরের পর বছর ড্রাগনের রক্ত বহন করে চলে এই গাছগুলি, তাই এই গাছ কাটলেই সেই রক্ত দেখা যায়। চলে যাব পরের প্রশ্ন, কোন পাখি ছুলেই মারা যায়? বুলবুল, কোয়েল, টিটনি, হেমা। সঠিক উত্তর হবে টিটনি। এই পাখি পাওয়া যায় ইস্টার্ন অস্ট্রেলিয়ার জঙ্গলে। চলে যাব পরের প্রশ্ন, ভারতে এখনো পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? পাঁচবার, তিনবার, একবার, দুইবার। তো এর সঠিক উত্তর তিনবার। সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? হাতি, বাদর, বাঘ, শিম্পাঞ্জি। তো এর সঠিক উত্তর হবে শিম্পাঞ্জি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই।